আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আপনাকে মা হওয়ার যাত্রা সিরিজে। আপনি কি নতুন নতুন মা হচ্ছেন বা ভাবছেন এই বিষয়ে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, গর্ভাবস্থার প্রথম লক্ষণ ও পরীক্ষা সম্পর্কে। আজ আমরা জানব গর্ভাবস্থার প্রথম লক্ষণ ও প্রেগনেন্সি টেস্ট সম্পর্কে। প্রথমবার মা হতে চলেছেন, হয়তো আপনি বুঝতেই পারছেন না কিছু একটা পরিবর্তন হচ্ছে, কিছু একটা বদলাচ্ছে আপনার শরীরে, একেবারে অন্যরকম এবং ব্যতিক্রম একটা অনুভূতি। চলুন দেখি প্রথম দিকের কিছু সাধারণ লক্ষণ। গর্ভাবস্থার প্রথম লক্ষণ হচ্ছে পিরিয়ড মিস হওয়া এবং সেই সাথে আপনার বমি বমি ভাব, বিশেষ করে সকালে বমি হওয়া, যাকে আমরা মর্নিং সিকনেস বলে থাকি। তাছাড়া স্তনে ব্যথা বা ফুলে যেতে পারে, অতিরিক্ত ক্লান্তি বা ঘুম ঘুম ভাব আসতে পারে, গন্ধে অতি সংবেদনশীলতা তৈরি হবে এবং আপনার মুড সুইং হবে। এগুলো প্রাথমিক ধাপ এবং গর্ভাবস্থার প্রথম লক্ষণ। আর আপনি যখনই এই লক্ষণগুলো দেখবেন তখনই আপনি প্রেগনেন্সি টেস্ট করবেন। ঘরে বসে সহজেই টেস্ট করা যায় এবং দোকানে কিনতে পাওয়া যায় প্রেগনেন্সি কিট। এখন আমরা জেনে নিব আপনি কিভাবে প্রেগনেন্সি টেস্ট করবেন। প্রেগনেন্সি কিটের সাহায্যে খুব অল্প সময়ে আপনি এই টেস্টটি করতে পারবেন। এজন্য আপনি সকালের প্রথম ইউরিন ব্যবহার করুন এবং ড্রপের সাহায্যে টেস্ট স্ট্রিপে ইউরিন ফেলুন। কয়েক মিনিট অপেক্ষা করুন। যদি দুই দাগ ওঠে তার মানে আপনি গর্ভবতী অর্থাৎ প্রেগনেন্ট, আর যদি এক দাগ ওঠে তাহলে আপনি নন প্রেগনেন্ট। প্রেগনেন্সি কিটে দুই দাগ উঠে থাকলে আপনাকে অভিনন্দন। আর দেরি না করে ডাক্তারের সাথে পরামর্শ করে নিন, কারণ তিনি আপনাকে নিশ্চিত করবেন এবং সঠিক গাইডলাইন দিবেন। এ পর্যায়ে ডাক্তার আপনাকে কিছু প্রাথমিক টেস্ট দিবে, যেমন আল্ট্রাসাউন্ড করার পরামর্শ দিবে বা ব্লাড টেস্ট দিতে পারে, খাবার ও সাপ্লিমেন্টের পরামর্শ দিতে পারে, কারণ এই সময় পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। এই শুরুটা একটা সুন্দর যাত্রার, যেখানে আপনি নিজেকে নতুনভাবে চিনবেন। পরবর্তী এপিসোড জানাবো গর্ভাবস্থার প্রথম 3 মাসে অর্থাৎ প্রথম ত্রৈমাসিক কী কী পরিবর্তন ঘটে এবং কিভাবে নিজেকে প্রস্তুত করবেন সে সম্পর্কে। আপনি যদি নতুন মা হয়ে থাকেন বা কাউকে সাহায্য করতে চান তাহলে আমার চ্যানেলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের পর্বে, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকল গর্ভবতীদের জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।